বৃষ্টির সঙ্গে পাহাড়ি ঢল না থাকায় কমতে শুরু করেছে সিলেট অঞ্চলের নদ নদীর পানি। তবে এখনও তলিয়ে 6 উপজেলার নিচু এলাকা, এতে দুর্ভোগ চরমে পৌঁছেছে। বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানাতে এই মুহূর্তে ফেঞ্চুগঞ্জে আছেন রিপোর্টার ইকরামুল কবির। সরাসরি যাচ্ছি তার কাছে।
আমি এই মুহূর্তে আছি ফেঞ্চুগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। এই স্বাস্থ্য কমপ্লেক্সের যে সড়কটি চলে গেছে, যেখানে আমি দাঁড়িয়ে আছি, এই কমপ্লেক্সের সামনেই হচ্ছে কি উপজেলা পরিষদ। এই উপজেলা পরিষদ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং এই এলাকার যে আবাসিক এলাকাগুলো আছে, ফেঞ্চুগঞ্জ, মাইজগাঁও যে সড়কটি আছে, সব এখন পানির নিচে তলিয়ে আছে। এর কারণ হচ্ছে কি কুশিয়ারা নদী, এর পার্শ্ববর্তী যে কুশিয়ারা নদীর পানি ধীরে ধীরে নামছে। সিলেটের অন্যান্য নদ নদীর পানি অনেকটা কমে গিয়েছে এবং অনেকগুলো নদ নদীর পানি বিপদসীমার নিচে নেমে গিয়েছে, কিন্তু এই ফেঞ্চুগঞ্জেই এখন পর্যন্ত গতকালকে সন্ধ্যার থেকে এই পর্যন্ত মাত্র 1 সেন্টিমিটার পানি নেমেছে। এই কারণে এই এলাকায় একেবারে পানিতে নিমজ্জিত। কিছু সময় আগে আমরা দেখিয়েছিলাম ফেঞ্চুগঞ্জ বাজার পুরো 2 থেকে 2.5-3 কিলোমিটার পুরো বাজার পানির নিচে তলিয়ে আছে। আর এখন ফেঞ্চুগঞ্জ উপজেলা কমপ্লেক্স, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সব জায়গায় একেবারে পানিতে তলিয়ে আছে। এই এলাকার মানুষ একটা দুর্বিষহ অবস্থার মধ্যে আছে। হাসপাতালে রুগীরা আসতে পারছে না, কিংবা এখানে যে ব্যবসা আছে সে ব্যবসা প্রতিষ্ঠানের যারা আছেন তারাও একেবারে কাহিল অবস্থায় আছেন বলা যায়। যদিও সিলেটের সুরমা এবং কুশিয়ারা প্রায় 2টি পয়েন্টে বিপদসীমার উপর নিচে নেমে গিয়েছে। সুরমা সিলেট শহরের যে পয়েন্ট আছে সেই সিলেট শহরের পয়েন্টে এই মুহূর্তে 8 সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। এ কারণে সিলেট নগরীর যে সমস্ত জায়গায় পানি উঠেছিল 23টি এলাকায় বা 23টি ওয়ার্ড এলাকায়, সেই সমস্ত জায়গার পানি কিন্তু অনেকটাই নেমে গেছে। কিছু কিছু জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। অন্যদিকে প্রায় 6-7টি উপজেলা এখনও পানি রয়েছে। কানাইঘাট এলাকায় উপজেলা এলাকায় পানি রয়েছে, অন্যদিকে কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট এলাকায় পানি রয়েছে, এই ফেঞ্চুগঞ্জে পানি রয়েছে দক্ষিণ সুরমা এলাকায়, বিয়ানীবাজার এলাকায়। মোটামুটি বলা যায় যে পানিটা হঠাৎ করে উঠে গিয়েছিল ঈদের দিনের আগে রাতে একটি ভয়াবহ বৃষ্টি বলা যায়, অতিবৃষ্টি না, সেই বৃষ্টির কারণেই বা উজানের যে একটি ভয়াবহ ঢল নেমেছিল এই ভারতের চেরাপুঞ্জি সহ আসাম, মেঘালয় থেকে, সেই পানির ঢলে এই পুরো সিলেট একেবারে নিমজ্জিত হয়ে গিয়েছিল এবং যে পানি উঠে গিয়েছিল বেশি জায়গায় সেই পানিগুলো ধীরে ধীরে নামছে। পানিটি নামতে আরও কয়েকদিন সময় লাগবে এমনটাই বলছে পানি উন্নয়ন বোর্ড এবং আবহাওয়া। যদিও আজকে, গতকালকে বা 2 দিন 3 দিন ধরে কোনো বৃষ্টি হচ্ছে না, উজানে কোনো বৃষ্টি হচ্ছে না, সে কারণেই যে পানিটা উঠেছে সেই পানিটি নামতে একটু সময় লাগবে। মোটামুটি এই ছিল পাহাড়ি ঢল এবং বৃষ্টিপাতের কারণে যে সিলেটের বেশ কয়েকটি উপজেলা পানিবন্দী হয়ে পড়েছিল, মানুষজন এখনও পানিবন্দী আছে, তার সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম সিলেটে।